বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বায়না মোড়ের নিবাসী জয়শঙ্কর সিনহার ছেলে অরিত্র সিনহা ভারতীয় নৌবাহিনীর বিশেষ ট্রেনিং সূত্রে ইসরায়েল ইরানের যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলে আটকে পড়েছে। বাবা মার চোখের মনি বীরভূমের মল্লারপুরের অরিত্র সিনহা ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আটকে পড়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবারের লোকজন। চলতি বছরের মে মাসের তিন তারিখ নেভি ট্রেনিং এর জন্য ইন্ডিয়া থেকে গেছিল ইসরায়েল। জানা যায় ভারতীয় নৌবাহিনীর এক বিশেষ ট্রেনিং এর জন্য অরিত্র সেনাসহ ছজনকে ভারত থেকে ইসরায়েলে পাঠানো হয়। সেই বিশেষ ট্রেনিং শেষ করে চলতি মাসের কুড়ি তারিখ অরিত্র সিনহা সহ ছজনের ভারতে ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতির জন্য দেশে ফেরার সমস্যার মধ্যে রয়েছেন বীরভূমের মল্লারপুরের বাসিন্দা অরিত্র সিনহা সহ ছজন নৌবাহিনী। যদিও যথারীতি ভারত সরকারের পক্ষ থেকে নিয়ে আসা সমস্ত রকম ব্যবস্থা চলছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়।
ওরা গত তিন তারিখে গেছে আর কি,
এই মাস চলছে না।
না গত মে মাসের তিন তারিখে গেছে ওদেরকে ডিপার্টমেন্টাল ট্রেনিংয়ের জন্যে।
কি কাজ কি কাজ করে?
ইন্ডিয়ান নেভির কমিশন অফিসারও লেফটেন্যান্ট আছে, ইয়ে ওখানে গেছে তিন তারিখ, তো ও কুড়ি তারিখ ওদের ফেরার কথা ছিল। আর আমার ছেলে মেয়ে টেকনিক্যাল ব্রাঞ্চে আছে আর কি, ওই এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, তো সেই হিসেবে ট্রেনিংয়ে পাঠিয়েছিল ওখানে। তো ওখানে কুড়ি তারিখে ফেরার কথা ছিল, কিন্তু কুড়ি তারিখে টিকিট ক্যান্সেল হয়েছে, যেহেতু সব এয়ারপোর্ট বন্ধ, মানে আকাশ বন্ধ পুরোটাই আর কি। এখন কালকে রাত্রে যেটা কথা হলো, এবার আমরা তো খুবই উৎকণ্ঠার মধ্যে রয়েছি আর কি। তো গতকালকে যেটা কথা হলো, আজকে ইন্ডিয়ান এমবিসি থেকে ওদের যোগাযোগ করেছিল আর কি। তো বলেছে যে আজকের দিনটাতে মোটামুটি কোনো রকম কিছু আসার মানে কিছু যোগাযোগ ব্যবস্থা হবে আর কি। এমনি প্রথমে শুনেছিলাম যে জর্ডন থেকে বাই রোড জর্ডনে নিয়ে যাবে, জর্ডন থেকে বাই ফ্লাইট আসবে আর কি। কিন্তু কালকে যেটা শোনা গেল, জর্ডনেও ফ্লাইট মোটামুটি বন্ধ হয়ে গেছে।
ইন্ডিয়ান নেভিতে কবে জয়েন করেছিল
ইন্ডিয়ান নেভিতে জয়েন করেছিল ধরুন বাইশ সালে, তো সার্ভিস মানে সার্ভিসে ঢুকেছে, মানে বাইশ সালের আগে চার বছরও ট্রেনিং হয়েছে, উনিশ কুড়ি, হ্যাঁ উনিশ সালেও ট্রেনিংয়ে জয়েন করেছিল ইউপিএসসি দেওয়ার পরে
কোন দেশে ট্রেনিং এ যেত?
ইসরায়েলে।
ওখানে ওখানে যুদ্ধ পরিস্থিতি চলছে,
ইসরায়েল?
হুম
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক মানে কখন কী হবে বোঝা মুশকিল। ওদের যদিও ওরা খুবই সুরক্ষিত এবং ওখানকার লোকাল লোকরা তো অভ্যস্ত, ওদের হোটেলে যেমন মানে স্টিলের ওদের বাংকার করা আছে, মোবাইলে অ্যালার্ম বেজে যাচ্ছে, ওদের এমনি হোটেল থেকেও অ্যালার্ম দিচ্ছে, সঙ্গে সঙ্গে তখন ওদের বাংকারে গিয়ে সেলটা নিতে হচ্ছে।
মোবাইলে অ্যালার্ম বাজছে এবং হোটেল বন্দি হয়ে আছে, এটাই বড় সমস্যা।
আপনি কি কোনো দপ্তরকে জানিয়েছেন? প্রধানমন্ত্রী দপ্তর, মুখ্যমন্ত্রী
আমি কালকে একবার ডিএম সাহেবকে ফোন করেছিলাম, তারপরে দেখলাম যে না, রাত হয়ে গেছিলো, দিয়ে কেটে দিলাম। ছেলের সঙ্গে কথা হলো, ছেলে বলছে বাবা কোথাও কিছু জানিয়ে লাভ হবে না, কেন এটা ইন্ডিয়া গভর্নমেন্ট যখন নিয়ে গেছে ইন্ডিয়া গভর্নমেন্টেরই নিজের দায়িত্ব একদম পুরো, আর এমবাসি থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। এবং
কতজন গিয়েছে আপনার ছেলে?
ওর তো গেছিলো বড় টিম, কিন্তু তারা তাদের শেষ হয়ে গেছে, তারা চলে এসেছে অন্য অন্য ব্রাঞ্চে যারা গেছিলো।
এখন কতজন?
এখন ওরা ছজন আছে আমার ছেলেকে নিয়ে।
আপনার ছেলের নাম?
অরিত্র সিনহা।
আপনার?
আমার নাম জয়শঙ্কর সিনহা।
কি চাইছেন?
চাইছি এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে ছেলে যেন সুস্থভাবে আমার বাড়ি ফেরত আসুক, এটাই আর কি, সে সার্ভিসে জয়েন করুক।
কি কাজে গেছে আপনার ছেলে?
আমার ছেলে ইন্ডিয়ান নেভিতে সার্ভিস করেন, লেফটেন্যান্ট অফিসার উনি। ও ইসরায়েল গেছে, ওদের অফিস থেকেই পাঠিয়েছে দেড় মাসের একটা ট্রেনিংয়ের জন্য। হ্যাঁ, দিয়ে যার জন্য ওদের কুড়ি তারিখে রিটার্ন ডেট ছিল, কিন্তু এই ঝামেলার জন্য ওদের টিকিট ক্যান্সেল হয়েছে এবং ওখানকার সমস্ত বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, দিয়ে ও এখন টেনশনেও আছি, আমরাও আছি, ও আছে যে কীভাবে পৌঁছবে। হ্যাঁ, ও বলছে মা চিন্তা করো না, সব ওখানকার অফিসাররা ঠিক ব্যবস্থা করবে, আজকে জানাবে কীভাবে কী ফিরবে না ফিরবে। ওর এমনিতেই ফেরার ডেট ছিল কুড়ি তারিখ। হ্যাঁ, যার জন্য মানে ও টিকিট ক্যান্সেল হওয়ার জন্য ও বুঝতে পারছে না যে ও কীভাবে ফিরবে। ওর সঙ্গে আরও বেশ কয়েকজন আছে যারা গেছে ওখানে। হুম, ওই এই আর কি। মানে ভীষণ টেনশন, মানে সারাদিন ওর সঙ্গে যতক্ষণ না কথা বলতে পারছি ভীষণ টেনশন। মানে ভোরবেলা ওদের টাইম হচ্ছে আমাদের থেকে আড়াই ঘন্টা ব্যাকে, এবার আমরা সকালে উঠেই ওকে ফোন করছি, ও বলছে মা ঘুমোচ্ছি, অত টেনশন করো না। হ্যাঁ, যতক্ষণ না মানে মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে টেনশনে, ওই যে কখন কীভাবে ফিরবে ও। হ্যাঁ, এই টেনশনটা খুবই রয়েছে। ঘুম গেছে ও তিন তারিখ এখান থেকে টিকিট করে পাঁচ তারিখ ফ্লাইটে ইসরায়েলে পৌঁছেছে।
কবে গিয়েছে?
হুম, দেড় মাসের ট্রেনিং ছিল।
কতজন গেছে?
ওদের সঙ্গে গিয়েছিল ওরা পাঁচজন অফিসার ছিল, ও লেফটেন্যান্ট, আর পাঁচজন করে পনেরো জন সেলার ছিল। দিয়ে ওদের ছিল এক মাসের ট্রেনিং, আর এ আমার ছেলে প্লাস আরও পাঁচজন হচ্ছে ওদের দেড় মাসের ট্রেনিংটা ছিল। দিয়ে কুড়ি তারিখে রিটার্ন করার ডেট ছিল, কিন্তু টিকিট ক্যান্সেল হয়ে গেছে বিমানবন্দর বন্ধ হয়ে যাওয়ার জন্য। এবার ওদের ক্লাসও হচ্ছে না, ওরা রুমের মধ্যেই বন্দি আছে, হ্যাঁ, বাইরে বেরোয় না, আছে আর কি, হোটেলের মধ্যে আছে।
কোথায় আছে? ইসরায়েলের কোথায়?
ইসরায়েলে তেল আবিবেই আছে, যার জন্যই টেনশনটা আমাদের একটু বেশি হচ্ছে। তেল আবিবের একটা হোটেলে রয়েছে, কিন্তু ও শুধু বলছে মা তুমি চিন্তা করো না, সরকার ঠিক চিন্তা করবে। হ্যাঁ, ছেলের সঙ্গে কাল প্রত্যেকদিনই কথা হয়, মানে কালকেও তিন চারবার কথা হয়েছে, কাল রাত্রেও মানে বা সাড়ে বারোটার আমাদের এখানকার সাড়ে বারোটা যখন, তখন ওর সঙ্গে কথা হয়েছে।
কবে কথা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, আজ ভোর পাঁচটার সময় বাবা ফোন করেছিল। হ্যাঁ, তখনও কথা হয়েছে যে বাবা ঠিক আছে, টেনশন করো না, ঘুমোচ্ছি আমি।
ওইখানকার পরিস্থিতি সম্বন্ধে আপনার ছেলে বলে আপনাদের কত- কতটা আতঙ্কে রয়েছে?
না, ও আসলে ছোটো থেকেই ও এমনই, মানে ও নিজে কষ্ট পেলেও কখনো আমার দিকে বলতে চাইতো না যে মা বাবা কষ্ট পাবে। হ্যাঁ, যার জন্য ও কষ্ট পেত। ও সবসময় এখনও পর্যন্ত বলে যাচ্ছে মা তোমরা চিন্তা করো না, আমাদের এখানটা সব ঠিক আছে, হ্যাঁ তুমি চিন্তা করো। কিন্তু ওই তেল আবিব নামটা শুনলেই আমার মানে টিভিতে খবর শুনলেই মানে তখনই ভীষণ টেনশন হয় আর কি। যে সঙ্গে সঙ্গে ফোন করি, ফোন করলে কথা বলে, কিন্তু এখন ওদের ক্লাস ক্লাস সবই বন্ধ আছে, ওরা শুধু হোটেলের মধ্যেই আছে।
ভারত প্রধানমন্ত্রী বা মু- মুখ্যমন্ত্রীকে কোনো আহ্বান করবেন?
প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে আবেদন করবো যে ওরা যেন ভালোভাবে সুস্থভাবে ফিরে আসে, সেই ব্যবস্থা যেন ওনারা করেন। হ্যাঁ, যেন দেশের হয়ে ও যেমন জয়েন করেছে, ও তো দেশের হয়েই কাজ করার জন্যই জয়েন করেছে, যেন ও সুস্থভাবে ফিরে আসে। ও এখন হচ্ছে ইন্ডিয়ান নেভির লেফটেন্যান্ট অফিসার, হ্যাঁ, যেন ভালোভাবে থাকে।
কি চাইছেন?
কী চাইছে, ওই জন্য সুস্থভাবে ভালোভাবে ফিরে আসে, দেশের সরকার যেন একটু চেষ্টা করেন যে না আমাদের এখানে মানে ও যেখানে পোস্টিং ওখানে যেন ফিরে আসে, বাড়িতে যেন ফিরে আসে, এটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম অনিমা সিনহা।